আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব মানুষ তিন উপায় আল্লাহর সাথে কথা বলতে পারে, সেই তিন নিয়মের কথা আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই রিকোয়েস্ট করছি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার। দেখুন দরদি, দয়াময় আল্লাহ সূরায়ে শুরার 51 নম্বর আয়াতে বলেন, কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয় যে সে সরাসরি আল্লাহর সাথে কথা বলবে, কিন্তু ওহির মাধ্যমে অথবা পর্দার অন্তরাল থেকে অথবা কোনো বার্তাবাহকের প্রেরণ ছাড়া আল্লাহর অনুমতিক্রমে সেই মনোনীত বান্দার কাছে যাকে খুশি তিনি ওহী প্রেরণ করেন। এ আয়াত থেকে আমরা জানতে পারলাম যে মানুষ তিনটি উপায় আল্লাহর সাথে কথা বলতে পারে। নাম্বার 1, ওহির মাধ্যমে অথবা ওহির প্রতিছবি ইলহাম বা কাশফের মাধ্যমে। নাম্বার 2, পর্দার অন্তরাল থেকে। নাম্বার 3, রসুলগণের মাধ্যমে। এই রসুলগণ হচ্ছেন সর্বকালের সর্বযুগের মহামানবগণ, কেননা রসুলগণ সর্বদাই চলমান। রসুলের দরজা বন্ধ নয়, কিন্তু অবশ্যই নবীর দরজা বন্ধ। এটা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে। তাই আপনি কোরআনে দেখতে পাবেন কোথাও নবীর অনুসরণ করতে বলা হয় নাই। সব জায়গায় রসুলের আদেশ নিষেধ অথবা রসুলের আনুগত্য করতে বলা হয়েছে। তাই কোরআন যেমন সর্বদা বর্তমান, ঠিক তেমনিভাবে রসুলগণও সর্বদা বর্তমান। তাই দয়াময় আল্লাহ সূরা আরাফের 35 নম্বর আয়াতে বলেন, হে আদম সন্তান, যদি তোমাদের কাছে তোমাদেরই মধ্য থেকে রসুল আগমন করে, তোমাদেরকে আমার আয়াত শোনায়, তবে যে ব্যক্তি সংযত হয় এবং সৎকাজ অবলম্বন করে তাদের কোনো ভয়ভীতি নাই ও তারা দুঃখিতও হবে না। তাই হে দরদি, আপনি যদি কোরআনের রসুলের সঙ্গে পরিচয় পেয়ে যান, তবে আপনিও আল্লাহর সাথে অবশ্যই কথা বলতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তবে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।